আপনি কি জানেন আপনার শরীরে লুকিয়ে আছে এমন একটা রাস্তা যেটা দিয়ে পৃথিবীকেও হার মানানো যায়? হ্যাঁ, আপনি এ কথাটা ঠিকই শুনেছেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে রয়েছে প্রায় সত্তর হাজার কিলোমিটার রক্তনালী, আর সেই রক্তনালীগুলিকে যদি একসঙ্গে এক লাইনে বসানো হয় তাহলে তা দিয়ে পুরো পৃথিবীকে প্রায় দুইবার চক্কর মারা যাবে। এই নালীগুলি নীরবে কাজ করে, প্রতিটি কোষে পৌঁছে দেয় অক্সিজেন আর শক্তি। কিন্তু যদি কোনো ক্রমে একটা ব্লক হয়ে যায় তাহলেই হতে পারে স্ট্রোক, হার্ট অ্যাটাক, এমনকি মৃত্যুও। আপনি ঘুমাচ্ছেন, হাঁটছেন, হাসছেন, আর আপনার ভেতরে প্রতি মুহূর্তে ছুটে চলেছে এই বিশাল রক্তনালীর মহাসড়ক। একটানা থামাহীন ও নিঃশব্দ বীরের মতন কাজ করে চলেছে শুধুমাত্র জীবনকে বাঁচিয়ে রাখার জন্য। যদি শরীরের ভিতরে এমনই মহাবিশ্ব লুকিয়ে থাকে তাহলে আপনি নিজেই তো এক অজানা বিস্ময়। যদি আপনাদের এই ধরনের তথ্য ও ফ্যাক্ট ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।